দর্শক, আজ তোমাদেরকে এমন কিছু নতুন এবং ইউনিক গেটের লক দেখানো হবে। আর লকগুলো অনেকে খুঁজে থাকো, হয়তো নতুন একটি গেট বানাবে, তার জন্যে যে লকগুলো হয়তো একটু ইউনিক এবং অসাধারণ হলে খুব ভালো হয়, এরকম ধরনের লকগুলো অনেকে খুঁজে থাকো। তো আজ এই ভিডিওর মাধ্যমে কিছু গেটের লকের ডিজাইন দেখানো হয়েছে। আর এই ডিজাইনগুলো দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে তোমরা তোমাদের ঘরের গেটের জন্যে এই ধরনের লকগুলো ব্যবহার করতে পারো। আর যদি ভিডিওটি দেখে লকগুলো ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি প্রত্যেকের মাঝে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকে দেখার সুযোগ পায়।